আমার অনেক স্বপ্ন আছে জানেন, নিজের সুন্দর একটা বাসা হবে, তারপর এরকম সুন্দর সুন্দর ফুলের গাছ লাগাবো নিজের ইচ্ছে মতো। আর এইগুলা দেখতে কার না ভালো লাগে বলুন তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর এই ফুলগুলো দেখে নিশ্চয়ই আপনাদের মন অনেক বেশি ভালো হয়ে গেছে, তাই না? সো ওই দিন ছিল আমাদের বাসায় খিচুড়ি রান্না করছিল। ওই দিন কিছুই ছিল না, বাসায় খিচুড়ি রান্না করছিল, মানে খাইতে মন চাইছিল। আর এইরকমভাবে মটর দিয়ে খিচুড়ি খাইতে আমার অনেক বেশি ভালো লাগে। আর এইগুলো আমাদের ক্ষেতেরই মটর ছিল। আর এই যে আমরা একলা খাই নাই, কিন্তু আমাদের বাসায় এই আমার একটা ভাই আছে, আর একটা ওই ভাইটা কিন্তু ওর জন্যও রান্না করা হয়েছিল, ও কিন্তু পছন্দ করে। তারপরে কি হয়েছে জানেন, ও কিন্তু এই যে আমাদের এখানে সভা, মসজিদের সভা, তো ওইগুলার সাথে কাজ করতে গেছিল একটু। তারপরে আব্বা ক্ষেত থেকে আসে ওর ভাগের খিচুড়িগুলো খেয়ে ফেলছে। মানে কি খেয়ে ফেলছে বলতে কি, ও যখন মানে ও বাসায় আসছিল না, সবাই ভাবছে যে ওরা লেট করে আসবে, কারণ আর ওইখানে তো রান্না বান্না হইতেছে, ওগুলাই খাবে। তো তারপরে আব্বার নাকি অনেক ক্ষুধা পাইছিল, আব্বা খাইছে। তারপরের দিনও ওই দিন যে ও ভাগ পাইলো না, সেকেন্ড দিন আবার কিন্তু রান্না করেছিল। সো ওই দিন এই যে খিচুড়ি টিচুড়ি খাইছে। আর এইখানে আমি কাকিদের বাসায় আসছি, এই যে কি নিতে, এইগুলা নিতে, এইগুলা ঝাঁটা নিতে, মানে আমাদের বাসায় নাই, বুঝছেন, আমার মা এগুলা কাটে নাই নাকি, একদম বাসায় নাই। তার জন্য আমি কাকিকে বলছিলাম, কাকি দিচ্ছে কয়েকটা, দুইটা হবে এখানে। সো তারপরে আসছি কাকির সাথে, এই যে এই মসজিদে আমাদের সবাই এখানে এই যে মাটি সব কিছু সমান করতে আসে। আর এই যে দেখছেন কি সুন্দর ফুল ফুটছে একটা বাসা, এটা একটা ভাইয়ের বাসা। সো আমি আগে স্ট্যাটাসে দেখছি, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিছিল, তখন দেখছি আল্লাহ, বাসায় এসে দেখি এত সুন্দর ফুল ফুটছে। আর তো একদম মন পুরা একদম ফুর্তিতে একদম মানে ফুল ফুলা হয়ে গেছে। কি বলবো, এগুলা দেখতে যে এত ভালো লাগে, মনে হয় সারাদিন বসে বসে দেখি। সো ওইগুলা দেখে তারপরে বাসায় আসছি। বাসায় আসার পরে কিন্তু কি কি জানি করছি, অনেক কাজ করছি মেবি। এইগুলা ওই ভিডিওটাতে, মানে ওই ভিডিওটা এখানে অ্যাড করলাম না। আর এই যে এখানে রিফাত আসছিল, রিফাত আমাদের বাসায় আসবে না এরকম কোনো কথা। তারপরে বিকালবেলার কথা এইটা। আর এই যে বিকালবেলা এই যে বাঁশ দিয়ে প্যান্ডেল টাঙানোর ইয়া করছে। আর এখানে রাস্তার যেহেতু কাজ চলতেছে, তাই ট্রাক্টর দিয়ে রাস্তাটাতে পানি দিয়ে গেল। আর আমি যাইতেছি একখানে, মানে আমি একটা মানে কাজে যাইতেছি, ওইটার ভিডিও আর নেই নাই, বুঝছেন, একটা বাসায় যাইতেছি কাজের জন্য। তারপর ওই যে বাচ্চাগুলো ওইখানে অনেক খেলা করতেছিল। তারপরে ওইখান থেকে বাসায় আসছি সন্ধ্যা হয়েছে, ওইটুকু ভিডিও ক্লিপও নেই নাই। আমার যে কি হয়েছে না একটু মনে থাকে না ভিডিও ক্লিপ নেওয়ার জন্য। তারপরে মানে ভিডিওটা বেশি ছোট হয়, যার জন্য কোথায় থেকে কোথায় থেকে জানি ভিডিও ক্লিপগুলো অ্যাড করছি আমি নিজেও জানি না। সো যারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অনেক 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 বেশি ধন্যবাদ। আর আমাদের এখানে আসছো বা আসতে চাইলে আপনারা আসতে পারেন।